নমস্কার বন্ধুরা, সবাই তো জানো আজকে জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে এখানে গোপালের ভোগের জন্য এখন এই তো তালের বড়া করব। তালটা এখন ছুলে নেব, তালটা সুন্দর পাকা আছে। তো এখন এখানে কলার বড়া করব। আর কলা নিয়ে নিয়েছি, চিনি, ময়দা, তেল এখানে নিয়ে এখন দুধ জাল হচ্ছে, দুধ দিয়ে ক্ষীর বানাবো। আর একদিকে ভোগের জন্য দুধ জাল দিয়ে রেখেছি। এখন তালটা ছুলে নেব। এই যে তালটা খোলা হয়ে গেছে, এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তেতোটা তাহলে বেরিয়ে যাবে ভালো করে ধুয়ে নিলে। চিনি দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম। এখন নেব। কলার বড়ার জন্য মাখা হয়ে গেছে, এখন তালটা গুলিয়ে নেব। মালপোয়া ভাজার জন্য এখানে চিনি, ময়দা আর এই যে মৌরি দিয়ে এখন মেখে নিলাম। এখন জল দিয়ে দুধ দিয়ে এখানে তালটা গুলিয়ে নিচ্ছি। এখানে মালপোয়ার জন্য অল্প জল দিয়ে দিলাম, জাল দেওয়া দুধ দিয়ে দেবো অল্প। দুধ আর জল দিয়ে এখন গুলিয়ে নেব। হয়ে যাবে। এই কলার বড়াগুলো হয়ে গেছে, এখন তো উঠিয়ে দিচ্ছি। আগেরগুলো তুলে নিলাম, পরেরগুলো আবার একইভাবেই দিয়ে দিচ্ছি। এখানে মালপোয়া ভেজে নিচ্ছি, সুন্দর করে করে দিয়ে দিচ্ছি। দুটো দিলাম, এখানে আর একটা দিলাম। থাক, এটা দেখিস না। উঠিয়ে নিলাম। দেখো মালপোয়াগুলো দুবার দিয়ে উঠিয়ে নিলাম। ওখানে তালের ক্ষীর বসিয়ে দিয়েছি আর কলার বড়া এবার হলেই হয়ে যাবে। দেখো মালপোয়াগুলো আমি আর একবার দিয়ে দেবো। দেখো কলার বড়াগুলো আর একবার হলেই হয়ে যাবে। তো এই দেখো এতগুলো হয়েছে। নেব তালের ক্ষীরটা আর একবার দিয়ে দেবো।
কলার বড়া ভাজা হয়ে গেল, এখন তুলে দিচ্ছি। আর এদিকে এই যে দুধের ক্ষীর হয়ে গেছে তৈরি, দুধের জিনিস। তালের রস করা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দেব হাফ কেজি চিনি, দিয়ে দেবো হাফ কেজি ময়দা। এখন ভালো করে মেখে নেব। তালের বড়া দেখো বন্ধুরা একবার ভাজা হয়ে গেছে, মানে এই তো এতগুলো ভাজা হয়ে গেছে, আবার দিয়েছি। এবার আমি আবার এখানে দেব। গ্যাসে হিট কম, এই জন্য অল্প অল্প দিচ্ছি, ছোট ছোট করে দিয়ে নিচ্ছি। কিন্তু বড়াগুলো ফুলে ফুলে একদম ফুলকো ফুলকো হচ্ছে। এই তালের বড়াগুলো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দুবার তুলে নেওয়া হয়ে গেছে, এখন তৃতীয়বার দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা বড়া তো হয়ে গেছে, আর একবার দিলে হয়ে যাবে। তো দেখো সব কিছু হয়ে গেছে, জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আজকে দেখো গোপু সোনার জন্য এখন সব কিছু রেডি হয়ে গেছে। এগুলো কলার বড়া, তালের ক্ষীর, এই এখানে তালের বড়া, আর আছে দেখো মালপোয়া, ক্ষীর, আর এখানে আছে দুধ, আরও আছে সব কিছু, গোপালের লাড্ডু, চকলেট, তারপরে ফল ফলাদি সব কিছু দিয়ে গোপুসোনাকে এখন ভোগ দেওয়া হবে। তো বন্ধুরা কেমন লাগলো জানিও আমাদের গোপুসোনার জন্য রেসিপিগুলো। ঠিক, এরপরে আমি গোপুসোনার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি।